নমস্কার বন্ধুরা, Yum Yum Center-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে থোর কাটার থেকে নিরামিষ পদ্ধতিতে রান্না আপনাদেরকে দেখাবো। প্রথমে থোরটা এইভাবে কেটে নিতে হবে খোসা ছাড়িয়ে। খুব সহজেই আপনারা থোরটা কেটে নিতে পারবেন এইভাবে। এবার এইভাবে কুচো কুচো করে কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে নিলে থোর কাটা হয়ে যায়। এবারে থোরটা প্রেশার কুকারে সেদ্ধ করব। তার জন্য প্রেশারে অল্প নুন আর জল দিয়ে বসিয়ে দিলাম। দুটো সিটি পড়লেই নামিয়ে নিলে এরকম হবে থোরটা। তারপরে ভালো করে একটু চটকে নিতে হবে। এরপর কড়াইতে অল্প পরিমাণে তেল, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে থোরটা দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে ভাজা ভাজা হয় থোরটা। এরপর একে একে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করলেই সুন্দর থোড়ের রেসিপি রেডি। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন।